নাম মোহাম্মদ সোহাগ মিয়া, পিতা মৃত চানু মিয়া, তাকবীরুল্লাহ পরিমাণ 10 বছর। মুফতি সারওয়ার হোসেন, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, তাকবীরুল্লাহ পরিমাণ 1 বছর 1 সাল। যাদের নাম ঘোষণা করা হবে আমরা খুব দ্রুত চলে আসবো ইনশাআল্লাহ।
হাতে রেখে
তো এই পর্যায়ে আমি ধারাবাহিক নাম ঘোষণা করছি। নাম মোহাম্মদ খাইরুল বাশার তাইফ, পিতা আব্দুল খালেক, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা ফুলবাড়িয়া মোমিন শাহী।
তাড়াতাড়ি বসেই চারটায় দিকে
2 নাম মোহাম্মদ হামিদ আহমদ, পিতা মোহাম্মদ বদরুদ্দোজা, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা বদরগঞ্জ, রংপুর। মাশাআল্লাহ, সে রংপুর থেকে আগত, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাযায়ে খায়ের দান করুন। নাম মোহাম্মদ মাহফুজুল ইসলাম, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানাটা পুরোপুরি লেখা হয়নি, ইনশাআল্লাহ পরে। নাম মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ আজহারুল ইসলাম, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা মুক্তাগাছা মমিন শাহী।
পরেরটা রেডি রাখো।
নাম মোহাম্মদ সাদিকুল হাসান সাকিবুল হাসান, পিতা মোহাম্মদ লিয়াকত আলী, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা সদর মমিন শাহী। নাম মোহাম্মদ সাদিক হুসাইন, পিতা শফিকুল ইসলাম, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা মুক্তাগাছা ময়মনসিংহ। নাম মোহাম্মদ আব্দুর রহমান, পিতা হরমুজ আলী, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা মুক্তাগাছা মমিন শাহী। নাম মুফতি আরিফ রব্বানী। নাম মুফতি আরিফ রব্বানী, পিতা মোহাম্মদ ইসমাইল হুসাইন, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা ইমাম বাস সিন্ডিকেট জামে মসজিদ, নতুন বাজার, সদর ময়মনসিংহ। নাম হাফেজ মাওলানা উবাইদুল হক, পিতা হাফেজ মাওলানা আব্দুল কাদের, তাকবীর উলার পরিমাণ 40 দিন, ঠিকানা খতিব বাইতুল আমান জামে মসজিদ, সাহেবনগর, সোহাগী, ঈশ্বরগঞ্জ, মমিন শাহী। মুফতি মিজানুর রহমান কাসেমী, তাকবীর উলা পরিমাণ 40 দিন, ঠিকানা মুহতামিম দারুল উলুম মহিউস সুন্নাহ মাদ্রাসা, রাজীবপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। মুফতি ইনআমুল হাসান, পিতা আব্দুল হাকিম, তাকবীর উলা পরিমাণ 40 দিন, ঠিকানা মুহতামিম জামিয়া আরবিয়া ইমদাদুল উলুম, বাসোয়া, কবিরপুর, ফুলপুর, ময়মনসিংহ। অনুপস্থিত, ইনশাআল্লাহ পরে পৌঁছে দেওয়া হবে। মাওলানা আব্দুল মতিন, আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, খুব পুরনো প্রতিষ্ঠান।
মাওলানা আব্দুল মতিন, মাওলানা আব্দুল মতিন, পিতা মৃত ইসমাইল পাঠান, তাকবীরুল্লাহ পরিমাণ 40 দিন, ঠিকানা মুহতামিম জামিয়া দারুল উলুম বাবুস সালাম, গুসগাঁও, দুবাউরা, ময়মনসিংহ। মাওলানা জসিমউদ্দিন, পিতা মোহাম্মদ আজিজুল হক, তাকবীরুল্লাহ পরিমাণ 40 দিন, ঠিকানা মুদাররিস ফজলুল হক, মারকাজুল উলুম মাদ্রাসা, এস.এ. সরকার রোড, সাঙ্গিপাড়া, সদর, ময়মনসিংহ।
আমার হাতে রাখলাম।
নাম মুফতি আব্দুল্লাহ আমান, পিতা হাফেজ রুহুল আমিন, তাকবীরুল্লাহ পরিমাণ 40 দিন, ঠিকানা মুহাদ্দিস ও নাজিমা তালিমাত জামিয়া শফিয়া খাট্টর, সদর, ময়মনসিংহ। এবং উনি আমাদের ইমাম বিশদ মাদ্রাসা কোয়ার্টার মসজিদ। জি। নাম মুফতি রাশেদ মাহমুদ, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম, তাকবীরুল্লাহ পরিমাণ 40 দিন, ঠিকানা ইমাম ও খতিব এস.এ. সরকার রোড, জামে মসজিদ, সাঙ্গিপাড়া, সদর, ময়মনসিংহ। নাম মুফতি পিয়ার মাহমুদ, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন, তাকবীরুল্লাহ পরিমাণ 240 অর্থাৎ 80 দিন, ঠিকানা মুহাদ্দিস জামিয়া আরবিয়া মাখজানুল উলুম, তালতলা, ডোলাদিয়া, সদর, মমিন শাহী এবং ইমাম গাঙ্গিনাপাড় জামে মসজিদ। মুফতি মুআজ্জম হোসেন, পিতা মোহাম্মদ মোহর আলী, তাকবীরুল্লাহ পরিমাণ 240, ঠিকানা নাজেমা তালিমাত ফজলুল উলুম মাদ্রাসা, হালুয়াঘাট, ময়মনসিংহ। নাম মাওলানা শেখ আবু হুরাইরা, পিতা শেখ মোহাম্মদ ইয়াকুব আলী, তাকবীরুল্লাহ পরিমাণ 240, ঠিকানা মুহতামিম মাদিনাতুল উলুম কওমি মাদ্রাসা, মুন্সিরহাট, হালুয়াঘাট, ময়মনসিংহ। অনুপস্থিত। মুফতি জুবাইর আহমদ, মুফতি জুবাইর আহমদ, পিতা হাফেজ সিদ্দিক আহমদ, তাকবীরুল্লাহ পরিমাণ 9 মাস, ঠিকানা পেশ ইমাম ও খতিব বাইতুল আমান জামে মসজিদ, আকুয়া, সদর, ময়মনসিংহ। মুফতি সারওয়ার হোসেন, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, তাকবীরুল্লাহ পরিমাণ 1 বছর 1 সাল, ঠিকানা মুহাদ্দিস ও নাজিমে দারুল ইকামা জামিয়া মাদানিয়া দারুল উলুম, গুদারিয়া, ফুলপুর, ময়মনসিংহ। নাম মোহাম্মদ এমদাদুল হক, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, তাকবীরুল্লাহ পরিমাণ 1 বছর 1 সাল, ঠিকানা বাসাটি রামভদ্রপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। নাম মাওলানা ফজলুল হক, পিতা মৃত আব্দুল আজিজ, তাকবীরুল্লাহ পরিমাণ 2 বছর, ঠিকানা পেশ ইমাম ও খতিব বাইতুল হাবিব জামে মসজিদ, সুতিয়া বাজার, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। নাম মুফতি আওলাদ হোসেন, পিতা মোহাম্মদ শহর আলী, তাকবীরুল্লাহ পরিমাণ 2 বছর, ঠিকানা মুহতামিম জামিয়া মাদানিয়া দারুল উলুম, গুদারিয়া, ফুলপুর, ময়মনসিংহ।
নাম মোহাম্মদ সোহাগ মিয়া, পিতা মৃত চানু মিয়া, তাকবিউল্লাহ পরিমাণ 10 বছর। তাকবিউল্লাহ পরিমাণ 10 বছর। ঠিকানা ঠাকুর বাখাই, সরচাপুর, ফুলপুর, ময়মনসিংহ। 10 বছর। আলহামদুলিল্লাহ, জাযাহুমুল্লাহ আহসানাল জাযা। নাম মুফতি খায়রুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, তাকবিউল্লাহ পরিমাণ 40 দিন। ঠিকানা মুহতামিম মাদানীনগর হামিউস সুন্নাহ মাদ্রাসা, হাসপাতাল রোড, ঈশ্বরগঞ্জ, মমিন শাহী। 26 মুফতি আরিফ বিল্লাহ, পিতা মাওলানা আমিরুল হক, আমি নিজেই, তাকবিউল্লাহ পরিমাণ 40 দিন। ঠিকানা মুহাদ্দিস ও নায়েবে মুহতামিম তুহফাতুল জান্নাত মহিলা মাদ্রাসা, নাসিরাত কলেজ রোড, সদর, মমিন শাহী।
নাও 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 নাও। শেষ হয়েছে?
শেষ।